এইবার এক অনেক বড় সুখবর দিতে চলেছে জি বাংলা চ্যানেলের ইচ্ছে পুতুল ধারাবাহিকের নায়িকা মেঘ। তবে এই খুশির দিনটাকেও মাটি করে দেওয়ার পরিকল্পনা আগের থেকেই তৈরি করে রেখেছে ময়ূরী। আর কয়েকটা দিন পরেই শেষ হয়ে যাচ্ছে এই ধারাবাহিক। শেষের পথে ধারাবাহিকের গল্পে এক দারুণ চমক দিতে চলেছে কর্তৃপক্ষ। বর্তমান গল্প অনুযায়ী বিয়ের পর একটু সুখে শান্তিতে থাকার চেষ্টা করছে মেঘ আর নীল, কিন্তু শুরু থেকেই কখনোই তাদের সুখ সহ্য করতে পারেনি মেঘের দিদি ময়ূরী এবং এখনও সহ্য করতে পারে না। এতদিন এত অন্যায় অপরাধ করার পরেও কোনো অনুশোচনা নেই তার মধ্যে। সে মেঘের মৃত্যু দেবে তবেই শান্তি পাবে। তাই জেলে গিয়েও সে ভাবছে কিভাবে মেঘের ক্ষতি করা যায়, আর সেটা করতে আগে নিজের প্রাণের ঝুঁকিও নিয়েছে সে। ধারাবাহিকের আগামী পর্বগুলোতে দেখা যাবে মেঘের ক্ষতি করার জন্য তার কাছাকাছি থাকাটা খুব দরকার। তাই জেল থেকে ছাড়া পেতেই লালের মাথাটা চিবিয়ে খেয়েছে ময়ূরী। লালকে নিজের ভালোবাসার জালে জড়িয়ে তাকে মিথ্যে বলে শুধুমাত্র মেঘ নীলের মধ্যে বিবাদ সৃষ্টি করার জন্য লালকে বিয়ে করে গাঙ্গুলি বাড়িতে হাজির হয়েছে সে। এই দৃশ্য দেখে পরিবারের প্রত্যেকে অবাক হয়ে যায়, কারণ তারা কেউ চায়নি লালের মতো একটা ভালো ছেলের জীবন এইভাবে নষ্ট হবে এমন একটা মেয়ের পাল্লায় পড়ে। মেঘ বিশ্বাস করতে পারে না তার দিদিভাই শুধুমাত্র তার ক্ষতি করার জন্য একটা ভালো ছেলের জীবন নষ্ট করে দিতে পারে, তাকে বিয়ে করে মিথ্যে ভালোবাসার অভিনয় করে যেতে পারে। মেঘ বুঝে যায় ময়ূরীর হাত থেকে তার মুক্তি নেই। এইসব ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে যায় মেঘ। সবাই মেঘকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তাকে তার ঘরে নিয়ে যাওয়া হয়, ডাক্তার আসে, সমস্ত পরীক্ষা নিরীক্ষাও করা হয়। মেঘের অজ্ঞান হয়ে যাওয়ার কারণটা শুনে আনন্দে মন ভরে ওঠে প্রত্যেকের। মেঘ মা হতে চলেছে আর নীল বাবা হতে চলেছে। কথাটা জানতে পেরে নীলের মনে আর আনন্দ ধরে না। মেঘও খুব খুশি হয়, কিন্তু কিছুতেই খুশি হতে পারছে না ময়ূরী। তার জীবনটা নষ্ট করে দিয়েছে মেঘ। তার একটার পর একটা ভালো ঘটনা ঘটেই চলেছে মেঘের, এটা কিছুতেই মেনে নিতে পারছে না ময়ূরী। তাই এবার সে প্ল্যান করবে কিভাবে মেঘের বাচ্চাটাকে নষ্ট করা যায়। যদি সত্যি ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমন একটি গল্প পরিবেশন করা হয়, তাহলে আপনাদের কেমন লাগবে আমাদের কমেন্ট বক্সে জানান।